কয়েকদিন আগেই শুরু হয়েছে নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। আর এই মাত্র কয়েকদিনের মধ্যেই দর্শকদের মন জয় করে নিয়েছে এই নতুন ধারাবাহিকটি। এই ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় অর্থাৎ আর্য এবং অপুর ভূমিকাতে অভিনয় করতে দেখা যাচ্ছে jeetu কমল এবং ditipriya রায়কে। ধারাবাহিকে নায়ক নায়িকার বয়সের অনেক পার্থক্য, কিন্তু কেন ধারাবাহিকে নায়ক নায়িকার বয়সের এই পার্থক্য সেটা আমরা আস্তে আস্তে বুঝতে পারছি। ধারাবাহিকে তো একের পর এক অনেক জনপ্রিয় তারকারা এন্ট্রি নিচ্ছে। ধারাবাহিকে তো কয়েকদিন আগে এন্ট্রি নিয়েছেন অভিনেত্রী তন্নি লাহা রয়। এবার খবর পাওয়া যাচ্ছে যে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে নাকি অভিনেত্রী টুম্পা ঘোষের এন্ট্রি হতে চলেছে। ধারাবাহিকে নাকি আর্যর প্রথম স্ত্রীর ভূমিকাতে দেখা যাবে অভিনেত্রী টুম্পা ঘোষকে। এর আগেও কিন্তু আমরা jeetu কমল এবং টুম্পা ঘোষকে রাঙিয়ে দিয়ে যাও ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করতে দেখেছি। তাই দর্শকরা বলছে যে এই ধারাবাহিকেও যদি টুম্পা ঘোষ আসেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর্যর প্রথম স্ত্রীর ভূমিকাতে অভিনেত্রীকে দেখা যাবে, আর আর্যর প্রথম স্ত্রী তো এই পৃথিবীতে নেই। ধারাবাহিকে তার চরিত্রটি দেখানো হলেও ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হবে। তাহলে কি সত্যি চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে অভিনেত্রী টুম্পা ঘোষ আসছেন? খবর নিয়ে জানা গেছে যে অভিনেত্রীর কাছে এই বিষয়ে কোনো খবর নেই। অভিনেত্রী এখন ওটিটি প্ল্যাটফর্মের একটি কাজ নিয়ে ব্যস্ত, তাই এক্ষুনি হয়তো চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আর্যর প্রথম স্ত্রীকে দেখানো হবে না, তবে আগামী দিনে এমনটা হতেও পারে। তাহলে আপনারা কি চান? আগামী দিনে কি আর্যর প্রথম স্ত্রীর ভূমিকাতে অভিনেত্রী টুম্পা ঘোষকে দেখানো হোক? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।